নমস্কার, আমি মিহির, Clear kotha ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব এমনই একটি ফাঙ্গিসাইড নিয়ে যে ফাঙ্গিসাইড খুব সহজেই ফাঙ্গাসের সিস্টেমে প্রবেশ করে দ্রুত ফাঙ্গাসকে নষ্ট করতে সক্ষম ও খুব ভরসাবান একটি ফাঙ্গিসাইড, যার নাম Infinito. এই Infinito বায়ার কোম্পানির একটি দুর্দান্ত ফাঙ্গিসাইড। এই ভিডিওতে Infinito নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সঠিক তথ্য জানার জন্য। আজকে আমরা জানব Infinito কিভাবে ফসলে কাজ করে, এর টেকনিক্যাল কি, এর ডোজ ও কোন কোন ফাঙ্গাসের হাত থেকে ফসলকে রক্ষা করে। তার আগে চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই টাচ করবেন। তবে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার আগে জানবো Infinito কি। Infinito হচ্ছে বায়ার কোম্পানির একটি broad spectrum systemic fungicide. Broad spectrum মানে একের অধিক বা একসাথে বহু রোগের উপর কার্যকরী, তাই একে ব্রড স্পেকট্রাম বলা হয়। সিস্টেমিক সিস্টেমিক মানে এটি গাছে স্প্রে করার পর সহজেই গাছের ভেতরে প্রবেশ করে ভেতর থেকে গাছকে প্রোটেক্ট করে। এর technical flupicolide five point five six percent plus এর সঙ্গে আছে propamocarb hydrochloride fifty five point six percent S C. S C মানে সাসপেনশন কনসেন্ট্রেট, মানে ওষুধটি সাদা গাঢ়। সবার আগে বলিনি এর ডোজ। এর ডোজ প্রতি লিটার জলে তিন এম এল মিশিয়ে স্প্রে করতে হবে। এটি প্রিভেন্টিভ ও কিউরেটিভ দুইভাবেই কাজ করে। প্রিভেন্টিভ মানে রোগ আসার আগে যদি স্প্রে করেন তাহলে ফসলে রোগ ধরতে দিবে না। কিউরেটিভ মানে রোগ ধরার পরেও যদি আপনারা ফসলে স্প্রে করেন তবুও, তাহলেও এটি খুব সহজে কন্ট্রোল করে। এই Infinito ইরেগেটিভ অ্যাকশানে কাজ করে। ইরেগেটিভ মানে ফসলের গোড়া থেকে রোগ নষ্ট করে দেয় এবং সেই সঙ্গে ট্রান্সলেমিনার অ্যাকশনেও কাজ করে। ট্রান্সলেমিনার মানে এটি পাতায় স্প্রে করার পর সহজেই সম্পূর্ণ গাছে ছড়িয়ে পাতার নিচেও পৌঁছে যায় এবং পাতার নিচে যে ফাঙ্গাস থাকে সেই ফাঙ্গাসকে সহজেই নষ্ট করে, তাই একে ট্রান্সলেমিনার অ্যাকশন বলা হয়। সেই সঙ্গে এটি মেসোসিস্টেমিক অ্যাকশনেও কাজ করে। মেসোসিস্টেম মানে মানে জাইলেমের দ্বারা খুব সহজেই গাছের ভেতরে প্রবেশ করে ভেতর থেকে গাছকে প্রোটেক্ট করে। এর আরও বিশেষত্ব হলো এটি অ্যাক্রোপেটাল অ্যাকশনেও কাজ করে। অ্যাক্রোপেটাল মানে গাছের যখন নতুন কুশি বা ডালপালা ছাড়ে তখন নতুন পাতাও বের হয়, সেই নতুন পাতাকে সুরক্ষিত রাখে। আরও সেই সঙ্গে নোভেল অ্যাকশনেও কাজ করে, মানে ফাঙ্গাসের যে ধাপ সেই প্রতিটা ধাপকে সে নষ্ট করে দেয়। এবার জানবো এর রেন ফাস্টনেস, রেন ফাস্টনেস মানে Infinito স্প্রে করার এক ঘন্টা পর যদি বৃষ্টি চলে আসে তবুও একশো পারসেন্ট রেজাল্ট পাওয়া যায়। কোন কোন পরিস্থিতিতে কার্যকরী বা বা কী রোগে কার্যকরী? দেখুন, যে দুটিতে আমি রেজাল্ট পেয়েছি সেই দুটি হলো লেট ব্লাইট এবং আর্লি ব্লাইট। লেট ব্লাইট ও আর্লি ব্লাইটে দুর্দান্ত কাজ করে। যদি আপনারা ফসলে আগাম স্প্রে করেন তাহলে আর্লি ব্লাইট ও লেট ব্লাইট এই দুটো সহজে ফসলে অ্যাটাক করতে পারে না, ও যদি অ্যাটাক হয়ে যায় তাহলে এই Infinito স্প্রে করলে সহজেই সেরে যায়। তবে আমি এখানে এই প্রোডাক্টটির দামের কথা বলছি না, কারণ এরিয়া ওয়াইজ দাম একটু কম বেশি হয়, তাই দামের কথাটা বলা ঠিক হবে না। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেব।
আশা করি আপনারা বিস্তারিত সব কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকের জন্য এ পর্যন্তই, নমস্কার।